যে ঘড়ির কাঁটা কেন ডান দিকে ঘুরবে, বাম দিকে ঘুরলে কি কোনো? সো আজকের কৌতূহলে আমাদের সঙ্গে আছেন আমাদের প্রিয় ইয়াসির স্যার। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, I'm fine. How about you?
I am doing fine sir.
Thank you.
আমি আপনার রুমে ঢুকছিলাম, ঢোকার মুখেই দেখলাম যে আপনার রুমের যে ঘড়িটা, ঘড়ির কাঁটাটা ডান দিকে ঘুরছে।
হুম হুম
তো আমার মনে একটা কৌতূহল আসলো যে ঘড়ির কাঁটা কেন ডান দিকে ঘুরবে, বাম দিকে ঘুরলে কি কোনো সমস্যা ছিল?
কেন ভাই, আপনার এটা সমস্যাটা কি বলেন?
স্যার আমার কোনো সমস্যা নেই, আমার মনে একটা কৌতূহল তৈরি হলো।
হ্যাঁ, তাহলে আচ্ছা, তো উল্টো দিকেও ঘুরতে পারছে, রিক্সা যেমন সামনেও যায় পেছনেও যায়।
মানুষ উল্টা দিকেও ঘুরতে পারতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিএনজি, আপনার ব্যাক গিয়ার, গাড়ি ব্যাক গিয়ার, ফ্রন্ট গিয়ার।
এক্স্যাক্টলি। আপনার এই কৌতূহল তো ভয়ানক প্রোগ্রাম ভাই। হ্যাঁ হ্যাঁ, আসলে প্রত্যেকটা জিনিস একটা কেন আছে।
<laughs>
হ্যাঁ, আহ, আমার মনে হয় আহ, কিছু মনে হইতেছে না তো।
হ্যাঁ অবশ্যই স্যার।
I don't know actually. Maybe পৃথিবীর ঘূর্ণনের সাথে কোনো কিছু হইতে পারে, I'm not sure actually. But এটা খুব মজার একটা প্রশ্ন যে হ্যাঁ, এদিক তো হতে পারতো, আমি এদিক কেন নাম্বার উল্টে দিতাম এরকম, হ্যাঁ বারো এদিকে দিতাম এক দুই তিন চার, সমস্যা নেই তো।
হুম হুম, জাস্ট আমরা নাম্বারগুলো উল্টা দিকে লিখে দিতাম। হ্যাঁ এই হ্যাঁ এগারো, Exactly sir. কখনো কি আপনার কাছে এরকম প্রশ্ন মনে আসছে কেন ঘড়ির কাঁটাটা ডান দিকে ঘুরছে?
নো নো আইডিয়া। হ্যাঁ, তা তো আসলে কি, আহ, দেখেন আপেল কিন্তু স- নিউটন দেখার আগেও নিচেই পড়তো, কিন্তু আহ, সাধারণ আমাদের মানুষের মধ্যে এই হোয়াইটা আসে নাই।
এক্স্যাক্টলি স্যার.
তো এই কৌতূহল প্রোগ্রামের মাধ্যমে আমার মনে হয় কোটি কোটি মানুষের এই ওয়াইটা জাগবে। Rather you give me the idea.
Okay sir, এটা বোঝার জন্য আমাদেরকে একটু ব্যাকগ্রাউন্ড স্টাডি করতে হবে। আপনি আমাকে একটু একটা জিনিস বলেন তো, মানুষ এই যে সময় গণনা, এখন তো আমাদের হাতে হাতে ঘড়ি আছে, স্মার্টফোন আছে, আমরা টাইম দেখতে পারি।
হুম হুম
এই সময় গণনার ধারণাটা মানুষের মধ্যে কখন এবং কিভাবে আসছে?
এটা তো অনেক পুরানো আমল থেকে আসার কথা, এনশিয়েন্ট পিরিয়ড থেকে। হ্যাঁ, ওরা আমার যতটুকু আহ, পড়াশোনা থেকে মনে পড়ে যে লাইক সূর্য আহ, ঘোরা বা ওই যে একটা মিশরের ওদিকে দেখেছি সূর্যের আলো পড়ে, হ্যাঁ ওরকম, তখন ওরা ওইটা দেখে দেখে তারা হিসাব করতে পারতো।
সানডায়াল।
পুরা পুরো এরকম তিরিশটা জায়গা এরকম ছিল, একটু একটু সূর্য সরে সরে এরকম। মেবি ওখান থেকে হতে পারে বা আরো আগে থেকে হতে পারে, I'm not sure.
G Sir, সময় গণনার জন্য অ্যানসিয়েন্ট টাইমে যে ডিভাইসগুলো ইউজ করা হতো তার মধ্যে অন্যতম একটা হচ্ছে সানডায়াল, সূর্য ঘড়ি যেটাকে বলি আমরা।
হুম
আরেকটা হচ্ছে স্যান্ড ওয়াচ, আমি এখানে একটা আপনার জন্য নিয়ে এসেছি স্যাম্পল স্যান্ড ওয়াচ।
ও,
তারপর আরেকটা ছিল হচ্ছে আপনার পানি দিয়ে এক ধরনের সময় গণনা করতো। তো স্যান্ড ওয়াচের যেটা সুবিধা অসুবিধা, স্যান্ড ওয়াচ দিয়ে ঠিক কতটা বাজে এটা বের করা যেত না, কত মিনিট টাইম পার হচ্ছে এটা বের করা যেত। যেমন এই স্যান্ড স্যান্ড ওয়াচটা হচ্ছে তিরিশ মিনিটের।
হুম,
সো যখন সব স্যান্ড এক পাশে থাকবে আপনি জাস্ট রেখে দিবেন, উইদিন থার্টি মিনিটস এটা ট্রান্সফার হয়ে অপর পাশে চলে যাবে।
এটা পুরোটা পড়ে যাবে,
আপনি আবার কোনো একটা কাজ শুরু করার আগে আপনি হয়তো পরিকল্পনা করলেন যে তিরিশ মিনিটের কাজটা আপনি উল্টো করে দিবেন, এটা জাস্ট স্টপ ওয়াচের মতো কাজ করবে।
উল্টে দিলাম। হুম, নাইস নাইস।
হ্যাঁ, এটা হচ্ছে স্যান্ড ওয়াচ।
আরেকটা ছিল হচ্ছে সানডায়াল। সানডায়ালের টেকনোলজিটা হচ্ছে যে একটা একটা লাঠি সোজা করে রেখে দেওয়া হতো, যেটাকে বলা হতো নোমেন। একটা জি আছে শুরুতে, G N O M E N, gnomon. তো যখন সূর্যের আলো নোমেনের উপরে পড়তো, এটা একটা ছায়া তৈরি হতো। এই ছায়ার অবস্থানের উপরে ভিত্তি করে মানুষ বলে দিত যে এখন এক্স্যাক্টলি কতটা বাজে।
কয়টা বাজে? হ্যাঁ,
মজার ব্যাপার কি চান স্যার, এই সানডায়ালটা সর্বপ্রথম কোন সভ্যতার মানুষ তৈরি করছে, আপনার কোনো আইডিয়া আছে?
মিশর হতে পারে।
এক্স্যাক্টলি স্যার, মিশর। আমি এখন আপনাকে একটা মজার জিনিস দেখাবো স্যার।
হুম
এটা হচ্ছে আমি আপনার জন্য নিয়ে এসেছি আমাদের আমাদের যে পৃথিবীর যে গ্লোব, পৃথিবীর গ্লোবে আপনি অবশ্যই জানেন যে দুইটা পার্ট আছে, একটাকে আমরা বলি উত্তর গোলার্ধ, আর একটাকে পার্ট বলি দক্ষিণ গোলার্ধ।
হুম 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 একটা দক্ষিণ,
সো আমাদের পৃথিবীটা কিন্তু একদম সোজা হয়ে নাই, একটু একটু টিল্ট টিল্ট হয়ে আছে।
টিল্টেড।
তো আপনি যদি দেখেন যে মিশর কোন গোলার্ধে আছে, উত্তর গোলার্ধে আছে, রাইট?
হুম হুম
সো যখন পৃথিবীটা এভাবে থাকে, সূর্যের আলোটা যখন পৃথিবীর উপরে পড়ে, মিশর যেহেতু উত্তর গোলার্ধে আছে, সূর্যটা সবসময়ই মিশরের মানুষের জন্য দক্ষিণ আকাশে থাকে, রাইট?
হুম হুম হুম
সো আমরা যদি এখানে চিন্তা করি যে এটা হচ্ছে জিনোম, সূর্যটা দক্ষিণ আকাশে আছে এবং সূর্য যখন পূর্ব দিক থেকে উদিত হবে, হয়ে দক্ষিণ আকাশ দিয়ে ঘুরে পশ্চিমে অস্ত যাবে।
হুম
একটু চিন্তা করেন যে এই এই যে নোমেন, নোমেনের ছায়াটা কোন দিকে মুভ করবে? যদি পূর্ব দিক থেকে যখন উঠবে তখন নোমেনের ছায়াটা এই বরাবর থাকবে, যখন দক্ষিণ আকাশ দিয়ে ছায়া ডান দিকে ঘুরবে, রাইট?
এদিক এদিকে ঘুরবে, ছায়া তো উল্টো দিকে পড়ে। হুম, আচ্ছা আচ্ছা,
Exactly this is the reason যখন পরবর্তীতে আমাদের আধুনিক যে মেকানিক্যাল ঘড়িগুলো যখন বানানো হয়, তখন এই মিশরীয় সভ্যতা তাদের যে উদ্ভাবন, এই উদ্ভাবনকে সম্মান জানানোর জন্য কিন্তু ঘড়ির কাঁটাকে ডান দিকে ঘোরানো হয়।
ঘড়ি আবিষ্কার হয়। হুম হুম হুম
চাইলে কিন্তু আমরা বাম দিকে ঘোরাতে পারতাম, রাইট স্যার? আরো মজার ব্যাপার হচ্ছে স্যার, আপনি যদি সানডায়ালকে মিশরে তৈরি করা একটা সানডায়াল যদি আপনি অস্ট্রেলিয়াতে নিয়ে যান তাহলে কিন্তু কাজ করবে না, কারণ অস্ট্রেলিয়াতে ছায়া কিন্তু বাম দিকে ঘোরে।
সুন্দর। আচ্ছা আচ্ছা, অন্যদিকে ঘুরে, হ্যাঁ সেটাই।
আপনি যখন দক্ষিণ গোলার্ধে চলে যাবেন তখন কিন্তু দক্ষিণ গোলার্ধের বেশিরভাগ দেশের মানুষের সূর্য তাদের উত্তর আকাশে থাকে।
হুম,
সো সূর্য যদি উত্তর আকাশে থাকে তাহলে যেটা হবে, ছায়াটা কিন্তু যে, যে নমেনের ছায়াটা নমেনের ছায়াটা বাম দিকে ঘুরবে।
অপোজিট দিকে ঘুরবে।
বাট যেহেতু মিশরীয় অঞ্চলে ইজিপশিয়ান যে সিভিলাইজেশনটা ছিল, হ্যাঁ, they gave the idea first, so yeah এজন্য তাদেরকে।
They get the idea first. এই জন্য রাখা হয়েছে। নাইস, নাইস, অসাধারণ, অসাধারণ।
মজার না স্যার?
হ্যাঁ, এই তো মানে এই যে ডান্স টান্স কি কি লাইক এগুলো না দিয়ে তো এটা জানা উচিত। তো বাংলাদেশের বিজ্ঞানী তৈরি হবে।
অবশ্যই,
This is an amazing idea. হ্যাঁ, আমরা অনেক ওয়াইয়ের উত্তর আসলে এখানে জানতে পারবো।
অবশ্যই স্যার।
হুম।
এজন্যই আমরা শুরু করেছি কৌতূহল প্রোগ্রাম। এই কৌতূহল প্রোগ্রামের মাধ্যমে আমরা আমাদের মনের ভিতরে তৈরি তৈরি হওয়া দৈনন্দিন চলাফেরার সময় আমাদের অনেক প্রশ্ন তৈরি হয়, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। আজকের কৌতূহল এখানেই শেষ।
কিন্তু তার আগে আপনার এই কৌতূহল নিয়ে কিভাবে কৌতূহল শুরু হয়েছিল?
স্যার, একটা জিনিস দেখেন, সবচেয়ে বেশি কৌতূহলী হয় কারা?
শিশুরা
এক্স্যাক্টলি স্যার, শিশুরা। কারণ হচ্ছে শিশুরা যখন মাতৃগর্ভ থেকে পৃথিবীতে আসে, পুরো পৃথিবী সম্পর্কে তাদের কোনো ধারণা থাকে না।
খালি কোশ্চেন করতে থাকে, ধারণা থাকে না।
তো যাই দেখে তারা অবাক হয়। এই অবাক হওয়া থেকে তাদের কৌতূহল তৈরি হয়, তারা জানতে চায়। একটা সময় যখন তারা বড় হয়, তখন সমাজ, পরিবেশ, পরিস্থিতি বিভিন্ন কারণে তারা দৈনন্দিন বিভিন্ন বিষয়ের সাথে অভ্যস্ত হয়ে যায়। তাদের প্রশ্ন প্রশ্ন করার যে টেন্ডেন্সিটা সেটা কমতে থাকে। তো আমরা চাই আমাদের কৌতূহল প্রোগ্রামের মাধ্যমে আমরা সবার ভিতরে এই কৌতূহলটাকে আবার জাগ্রত করতে চাই, যেন আমরা সর্বদা শিশুর মতো করে প্রশ্ন করতে থাকি। স্যার, প্রশ্ন করলেই কিন্তু উত্তর আসবে, প্রশ্ন না করলে কখনো উত্তর আসবে না।
No question, no answer. Yeah, খুবই সুন্দর, খুবই সুন্দর। অনেক শুভকামনা কৌতূহল এই প্রোগ্রামটিকে এবং এর টিমকে। Thank you very much.
Thank you sir. আজকের কৌতূহল এখানেই শেষ, আবার দেখা হবে।